প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব এই যে আফগানিস্তান এবং পাকিস্তানের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের প্রসঙ্গে একটি সংগঠন এবং আফগানিস্তানের বর্তমান সরকার তালেবান এবং Bangladesh এর একটি ইসলামিক সংগঠন হেফাজতে ইসলামের সাম্প্রতিক যে কর্মকাণ্ড, কাজকারবার এবং পাশাপাশি দেওবন্দ মাদ্রাসার যে দীর্ঘকালীন ভারতের ভিতরে অভ্যন্তরে মুসলমানদের নিয়ে যে ভূমিকা, সেই বিষয়গুলি কিভাবে একটা আরেকটার সাথে কানেক্টেড সেই বিষয়ে আলোচনা করব। যেহেতু Bangladesh এর নির্বাচন সামনে, একই দিকে পাকিস্তান আফগানিস্তান দুটি মুসলিম দেশ গুরুত্বপূর্ণ, আর যেহেতু এখানে ভারত একটি ফ্যাক্টর, তাই এই আলোচনাটা আশা করি আপনারা শুনবেন। এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি তুলে ধরব। প্রিয় দর্শক, আমরা দেখলাম হেফাজতের আলোচনায় যদি আসি, জামাতে ইসলামকে ইদানিং হেফাজতে ইসলাম বিভিন্নভাবে তারা ফতোয়াবাজি করে হোক আক্রমণ করতেছে। বিশেষ করে জামাতে ইসলামীর কোনো লোকের ভুল পাইলেই মুহিবুল্লাহ বাবুনগরী প্রকাশ্যেই জামাতে ইসলামীর বিরুদ্ধে কথাবার্তা বলতেছে এবং হেফাজতের অনেক নেতাকর্মী তারা কিন্তু জামাতে ইসলামীর বিরুদ্ধে কিন্তু তাদের একটা অবস্থান দেখা যাচ্ছে এবং বিএনপির পক্ষেও কেউ কেউ প্রকাশ্যে বলতাছে যে বিএনপি আমাদের বন্ধু, এরকম সেরকম। তো নির্বাচনকে নিয়ে হেফাজত তো একটা রাজনীতিক, বিএনপি জামাত আছে, জামাত যদি ক্ষমতায় আসে তখন হেফাজত একটা অরাজনৈতিক সংগঠন হিসাবে জামাতে ইসলামীর বেলায় আকিদার বিশ্লেষণ, ফতোয়া নিয়ে, ফতোয়ার কিতাব নিয়ে বৈশা আছে, আর বিএনপিরে কইতাছে বন্ধু, ব্যাপার কি? বিএনপির বেলায় আকিদা খুঁজতাছে না, কাহিনী কি? অর্থাৎ দুইজনের দুইজনরে দুই চোখ দিয়ে কেন দেখতাছে এবং এই নিয়ে হঠাৎ তারা পজিশন কেন নিতাছে? রাজনীতিতে যদি যুক্তই হইতে চায়, তারা তো রাজনৈতিক দল না, তারা তো রাজনৈতিকভাবে নিবন্ধিত দল কোনো দল না হেফাজতে ইসলাম। তাইলে হেফাজতের স্বার্থ স্বার্থ এখানে কি, তাই না? তো এরকম করতেছে মুহিবুল্লাহ বাবুনগরী হুজুরের যে অবস্থান সেটা থেকেই প্রতীয়মান। আর তালেবানরে দেখলাম যে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন, দহরম মহরম, তারা ভারত সফর করতেছে, আবার পাকিস্তানের সাথে সংঘাতময় অবস্থান, এবং তাদেরও কথা যে পাকিস্তান একটা কুফফার রাষ্ট্র। আচ্ছা, পাকিস্তান কুফফার রাষ্ট্র, কিন্তু ভারতের হিন্দুত্ববাদীরা তো তালেবানদেরকে দুই দিন আগেও বলল যে জঙ্গি। তো সেই জঙ্গি যারা বলল তারা আবার হঠাৎ এত সহি হয়ে হইল কেমনে? নরেন্দ্র মোদী জেনে তাই একই কালেমা পড়ার কারণে আফগানিস্তান পাকিস্তানের আফগানিস্তানের মুসলমান আর ভারতের মুসলমান তো এক হওয়ার কথা, কিন্তু ভারতের মুসলমানদের পিটায় সেই ভারত হঠাৎ তালেবানদেরকে দাওয়াত করে এবং তালেবানরাও এই দাওয়াত গ্রহণ কইরা মুসাফা করে, কোলাকুলি করে। কাহিনীটা আসলে কি? আবার দেওবন্দ তো আগে থেকেই বুঝে নিত, দেওবন্দ ফতোয়া দেয় যে গরু কুরবানির বিকল্প দেন, ছাগল কুরবানি দেন, অন্য কিছু দেন, অর্থাৎ হিন্দুত্ববাদীদেরকে খুশি কইরা দেওবন্দিরা ফতোয়াবাজি করে। দেওবন্দ কিন্তু বিভ্রান্তি ছড়ায়, এক পক্ষ কংগ্রেসপন্থী আর এক পক্ষ বিজেপিপন্থী। তো এইভাবে বিভক্ত আছে তাদের ভিতরে নানান মতানৈক্য, এত এত দল এগুলি আছে। এবং Bangladesh এ দেওবন্দপন্থীরা কেউ খেলাফত মজলিস করে, কেউ অমুক খেলাফ খেলাফত মজলিসের ভিতরেও পর্যন্ত ভাগ আছে, কেউ করে জমিয়ত, কেউ করে হেফাজত, অর্থাৎ নিজেদের ভিতরেই ভাগ। তো এই হচ্ছে অবস্থা। এটা কেন? অর্থাৎ হেফাজ আর হেফাজতে ইসলাম হঠাৎ বিরোধিতা, তালেবান হঠাৎ পাকিস্তান বিরোধিতা, দেওবন্দ এইরকম ভারতে মুসলমানদের বিষয়ে তারা নিগ্রহ থেকে হিন্দুত্ববাদের বিভিন্নভাবে, বিশেষ করে অজিত দোভালের সাথে তাদের ভালো সম্পর্ক, কারণ কি? আবার এটার কারণটা কি আসলে, তাই না? এটার কারণ হইছে খারে ভারতীয় গোয়েন্দা সংস্থার র এমন একটা গ্রুপ আফগানিস্তান, পাকিস্তান, Bangladesh এইগুলির ভিতরে অশান্তি লাগানোর জন্য এমন একটা গ্রুপ রাখছে যারা কিনা খারেজি। তাদের কাজ মুসলমান সংগঠন কিংবা মুসলমান জনগোষ্ঠী তাদেরকে কুরআন হাদিস ব্যবহার কইরা অপব্যাখ্যা কইরা অমুক মুসলমানের কাফের ফতোয়া দিয়া মনে করেন বিভক্তি একটা ছড়ায় দিব। পলিটিক্সটা আসলে এটাই, এরা গোয়েন্দা সংস্থা রয়ের খারেজি গ্রুপ এবং অজিত দোভাল এই চাণক্য নীতি যে ভাগ করো শাসন করো, এই নীতিতেই মূলত পাকিস্তান, আফগানিস্তান এবং Bangladesh এ কাজ করতেছে এবং তারই নীতির অংশ দেওবন্দপন্থীরা, হেফাজত এবং তালেবান, বুঝছেন? তারই অংশ পার্ট হিসেবে তারা এখন অলরেডি কার্যক্রম করতেছে। তারই অংশ হিসেবে মুসলমান সংগঠন যেটা অগ্রগতি, তারা কইতাছে কাফের, তারা কইতাছে মুরতাদ, তার ভুল ত্রুটি ধরতাছে, বিভ্রান্ত করতেছে মুসলমানদেরকে, ভোটের বাক্স যাতে Bangladesh এ এক না হয়। আবার মুসলমান অমুক মুসলমানদের সাথে অমুক মুসলমান, যেটা দেখা যাচ্ছে পাকিস্তান শক্তিশালী। আচ্ছা আপনি বলেন তো, কাজাকিস্তান তো আরো বেশি ইসলাম বিদ্বেষী, তাজিকিস্তান, কাজিকিস্তান, মধ্য এশিয়ার অন্যান্য মুসলিম দেশগুলি কিছু কিছু দেশে নাকি বোরকাই পরা যায় না, সেসব দেশে তালেবান আক্রমণ করে না, পাকিস্তানে কেন করে? কারণ পাকিস্তান শক্তিশালী দেশ এবং ভারত বিরোধী। বুঝছেন তো এবার খেলাটা, এটাই হচ্ছে খেলা।
আবার জামাতি ইসলাম, অন্য ইসলামিক সংগঠন, অমুক রাজনৈতিক সংগঠনের আকিদা দেখে না, খালি জামাতি ইসলামিকটা কেন দেখতাছে? এবং নির্বাচনের আগ মুহূর্তে কেন হঠাৎ বাবুনগরী হুজুরের এত হুশাইল? কারণ নির্বাচন সামনে, জামাতি ইসলাম ক্ষমতায় যাইতেও পারে। রাজনীতিক শক্তিশালী হয়েছে ভারতের উদ্বেগের কারণ। কয়দিন আগে এই যে সিংলাও, হর্ষবর্ধন সিংলাও এই ব্যাপারে মিটিং করছে। অর্থাৎ এদিকে জামাত শক্তিশালী Bangladesh এর রাজনীতি, আবার ওদিকে দেখেন একই হিসাব, পাকিস্তান ওদিকে শক্তিশালী দেশ ভারতের বিপক্ষে মুসলিমদের ভিতরে। অর্থাৎ যেসব দেশ শক্তিশালী, যেসব সংগঠন শক্তিশালী, তার বিরুদ্ধে রয়ের একটা সমন্বিত প্রজেক্ট হয়েছে খারেজিরা এবার মাঠে নামবো। বিভিন্ন সংগঠন, বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন খারেজিরা, যারা খারেজি লেবাসধারী মুসলমান সাইজা থাকে কিন্তু খারেজি, তারা কি করব এবার তাকফির করব। অমুকে কাফের, কোরআন হাদিস দেখা কাফের তাকফির করব, অমুকে তো মুরতাদ, অমুকে মুনাফিক, তাকফির কইরা বিভ্রান্ত করব, কইরা এইবার নেও মারামারি লাগায় তৃতীয় পক্ষরে ফায়দা লুটাইব। এটাই হচ্ছে কাজ এবং এটাই চাণক্য নীতি। এটা তো চাণক্য নীতি, ভাগ করো শাসন করো। হিন্দুরা দীর্ঘদিন ইংরেজদের শাসনে থেকে ইংরেজরা যে কাজ করছে ওই কাজ হিন্দুদের, হিন্দু শাসকদের রক্তের ভিতরে আছে এবং অমিত শাহ পরামর্শে অজিত দোভাল চলে, বুঝছেন? হেফাজত নামছে যে জামাতি ইসলাম আর ইসলামিক দলগুলির একটা বিভ্রান্তি কইরা ভোট ভাগ কইরা বিএনপিরে কেমনে আনা যায়। বিএনপি হইছে তৃতীয় পক্ষ এখানে, বুঝেন নাই? এটাই হইছে কাহিনী। এবং ভারতের সাথে বিএনপির একটা অংশ, ভারতীয় অংশ যোগ, তারা আসবে বিএনপির সামনে রাইখা, জাতীয়তাবাদীদেরকে কিন্তু সুযোগ দিব না, এটা মাথায় রাখেন। আর পাকিস্তানরে দুর্বল করবো, আফগানিস্তান আর পাকিস্তানের মারামারি লাগায়া Bangladesh এবং India র মুসলমানদেরকে আরও বেশি আঞ্চলিকভাবে কোণঠাসা করার পায় তারা। অর্থাৎ India এখন চাণক্য নীতিতে খেলতাছে, তারই অংশ হিসেবে এই চাণক্য নীতির খাতে ইউজফুল পণ্য হচ্ছে হেফাজত, তালেবান এবং দেওবন্দ। দেওবন্দ অনেক আগে থেকে ব্যবহৃত হয়ে আসে, দেওবন্দ হচ্ছে মূল। দেওবন্দ থেকে এই হেফাজতের লোকেরা Bangladesh এ পড়ালেখা কইরা আসে, আবার আফগানিস্তানে তালেবানের লোকেরা এই দেওবন্দ থেকেই পড়ালেখা কইরা গেছে। গোড়া রসুনের গোড়া এক, বুঝছেন তো? এইখান থেকেই মূলত অজিত দোভালরা খেলতাছে। অজিত দোভালদের হাতের মুঠো হয়েছে র দেওবন্দ। এই জন্যই দেওবন্দ মাদ্রাসা খোদ যোগী আদিত্যনাথের লোকেরা ভাঙতে চাইছিল, কিন্তু ভাঙতে দেয় নাই। কেন দেয় নাই? আচ্ছা, ভারতে এত মসজিদ ভাঙে, দেওবন্দ ভাঙে না, কারণ কি? এই যে এই কারণ, এই কারণ, বুঝছেন, যে রয়ের হয়ে তারা কাজ করে, বুঝছেন? এই জন্য হেফাজতে ইসলামের ব্যাপারে সাবধান থাকেন, তালেবানের ব্যাপারে সাবধান থাকেন।
আবেগের হোশ আনেন, জোশ না। যখন যৌক্তিক কথা বলা হইতাছে, সেই যৌক্তিক কথাটা আপনার তো বিবেক দিছে আল্লাহ, সেটা সামনে আনেন, বুঝছেন? আচ্ছা, জামাতি ইসলামীরা কইতাছে মন্দির পাহারা দিছে, অথচ কওমি মাদ্রাসার হুজুররা কয়দিন আগে মন্দির পাহারা দিল। জামাতি ইসলামীর লোকেরা মন্দিরে গেলে দোষ, আর বেটা একটা রাজনৈতিক দল তো যাইবই। আচ্ছা, এই যে দেখেন, তা জামাতি ইসলাম মন্দিরে গেছে, ওইটা দোষ। তালেবানের লোকেরা বামিয়ান মূর্তির সামনে রাইখা মিটিং করে, ওইটা দোষ না? আর সবচেয়ে বড় মূর্তি পূজারি তো হইছে মূল হইছে ভারত। ভারত তো তীর্থস্থান, সেই ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করে আর বলে অভ্যন্তরীণ ইস্যু, সেটা দোষ না? প্রশ্ন করেন। এই যে আমি বলছিলাম না বাস্তব কথা বলবো, বাস্তব কথা বলছি, দেখেন আপনারা মিলায় নেন। তো আজকে এই জন্যই বলতাছি যে র এখন ইসলামিক মুভমেন্টকে সামনে রেখা Bangladesh এর আগামী নির্বাচন এবং পাকিস্তান, আফগানিস্তান এই অঞ্চলের মুসলমানদের আরও কঠিন পরিস্থিতিতে পরিস্থিতি তৈরি হইব। যে India এখন চাইতাছে চাণক্য নীতি দিয়ে খেলা, আগে মুসলমানদেরকে দিয়ে মুসলমানের মারামারি লাগায়, বিভক্তি লাগায় ক্ষতি কেমনে করা যায়, তারপরে ওরা পরে নামবো মাঠে। ওরা নামবো সুযোগ বুঝা, কিন্তু আগেই নামবো তা না, কারণ ওরা ওদের পরিকল্পনা এইটা কেন জানেন, পরিকল্পনা অনেক কিছু ফাঁস হয়ে গেছে, এই যে অখণ্ড ভারত হ্যান ক্যান এগুলি ফাঁস হয়ে যাওয়াতে ওরা এখন সহজে প্লেন বি মাঠে নামাইছে। প্লেনেই ছিল সরাসরি আর এস এস টার এস এস বিশাল যোদ্ধা ট্রেনিং মেনিং দিয়া অখণ্ড ভারত করব, কিন্তু সেটা সফল হয় নাই, কারণ সব কিছু সামনে আইসা পড়ছে, মানুষের কাছে ক্লিয়ার। এখন প্লেন বি হয়েছে বিভিন্ন খারিজি গ্রুপ নামায়া বিভিন্ন দেশের রাজনীতি আঞ্চলিক অস্থিরতা তৈরি করব, বুঝছেন? এভাবে লাগায় মুসলমানদের শক্তি ক্ষয় করব, উদ্দেশ্য হয়েছে সেটা। তারপরে ক্ষয় হওয়ার পর মুসলমানদের শক্তি নষ্ট হয়ে যাইব, পরে ওরা মারবো মুসলমানদের, এইটাই হচ্ছে ওদের টার্গেট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সাবধান থাকবেন, আল্লাহ হাফেজ।